হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আশা করি সবাই ভালো আছেন। আহ, আশা করি এখন সবাই লাইভে যুক্ত হননি। উম, ভয়েস অফ ঢাকা। তো আমি কিছুটা শেয়ার করার জন্য তো আমি এখন দেখতে পাচ্ছি যে সবাই, হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে লাইভে একটা থাম্বনেইল ডিজাইন করে দেখাবো এবং আমি দেখাচ্ছি যে কোন ডিজাইনটা আমি আপনাদের করে দেখাবো। আহ, আপনারা যদি ভয়েস অফ ঢাকা থাম্বনেইল ডিজাইনগুলো দেখেন, সেই থাম্বনেইল ডিজাইনগুলো কিন্তু অনেক প্রফেশনাল থাম্বনেইল ডিজাইন। তো আজকে আমি ভয়েস অফ ঢাকার একটা থাম্বনেইল ডিজাইন করে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নরেন্দ্র মোদীর একটা থাম্বনেইল ডিজাইন করেছে, এটা কিন্তু একটা প্রফেশনাল থাম্বনেইল ডিজাইন। তো আজকে আমি আপনাদেরকে এই থাম্বনেইল ডিজাইনটা করে দেখাবো। তো এখানে যদি আপনারা একটু খেয়াল করেন, এখানে কি কি রিসোর্স অ্যাড করেছে একটু মনোযোগ দিয়ে যদি খেয়াল করেন, আপনারা দেখতে পাবেন যে নরেন্দ্র মোদীর পিছনে একটু মন্দির টাইপের কিছু ইমেজ অ্যাড করেছে এবং একবার ছবিটা সাদা কালো রাখার চেষ্টা করেছে এবং এতে কিন্তু ভয়েস অফ ঢাকা যে একটা ভাইব বা প্রফেশনাল লুক, এই লুকটা কিন্তু এখানে চলে আসে। তো এই জিনিসটাকে আমরা ফুটানোর জন্য আমরা ফার্স্টেই এই রিসোর্সটাকে কালেক্ট করার জন্য আমরা গুগলে যাব।
আচ্ছা ভাই, ভয়েসে কি কোনো প্রবলেম হচ্ছে নাকি? দাঁড়ান এক মিনিট, প্রবলেম হওয়ার কথা না। আচ্ছা এক মিনিট, আমি একটু চেক করে যে আমাদের ভিডিওর ভয়েস কোয়ালিটি কীরকম আছে একটু আপনারা
আমি একটু চেক করে যে আমাদের ভিডিওর।
আচ্ছা, আমাদের ভিডিওর ভয়েস কোয়ালিটি ঠিক আছে, সমস্যা নেই। তো আমরা আবার ওটাতে যাই যেটা আমরা যে থাম্বনেল ডিজাইনটা করার বললাম। তো আমরা ফার্স্টেই একটু এরকম টাইপের আমরা ছবি নিব যে মন্দির টাইপ। আমরা গুগলে যদি একটু যাই, গুগলে যাওয়ার পর যদি আমরা একটু সার্চ দিই যে মন্দির, মন্দির মন্দির এইরকম আমরা মন্দির যদি সার্চ দিই, অনেক ধরনের কিন্তু আপনারা ইমেজ এখান থেকে দেখতে পারবেন। সো নরেন্দ্র মোদী যেহেতু ভারতের, ভারতে কিন্তু আমাদের হিন্দু প্রধান দেশ, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটু মন্দিরের ছবিটা তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে ডিজাইন যেরকমই হোক না কেন, আপনাদের যত বেশি আপনারা রিসোর্স কালেক্ট করতে পারবেন বা রিসার্চ করতে পারবেন, তত বেশি কিন্তু আপনাদের ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। তো আপনারা যদি একটু নিচের দিকে যান, এই ধরনের ইমেজ না, মেবি এই ইমেজটা ইউজ করলে বেটার হবে। তো এখানে কিন্তু আমাদের ইমেজ কোয়ালিটিটা অনেকটাই ভালো না, তো আমরা অন্য একটা ইমেজ সিলেক্ট করি। ইমেজটা হলে ভালো হতো। আমরা একটু ওই সাইটের ভিতরে ঢুকে দেখি। না, এখানেও ছবিটা নেই। আচ্ছা সমস্যা নেই, আমরা অন্য আরেকটা ছবি এখান থেকে চুজ করছি। হুম, আমরা এই ছবিটা নিতে পারি, কোনো সমস্যা নেই। তো আমরা এখান থেকে এই ছবিটাকে ডাউনলোড করে নিচ্ছি। অ্যান্ড ডাউনলোড করার পর আমরা তারপর একটা ছবি নেব নরেন্দ্র মোদীর, নরেন্দ্র নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী কিন্তু এখানে অনেক পিক আছে, তো সেখান থেকে আপনারা একটা পিক চুজ করবেন। ধরেন আমরা এই পিকটাই নিই। তো ব্যাকগ্রাউন্ড মেবি আমাদের ইরেজ করতে হবে। তো আমরা ব্যাকগ্রাউন্ডের ইমেজটাকে ইরেজ করার জন্য আমরা পিকসার্টে যাব। পিকসার্টে যাওয়ার পর এই যে প্লাস আইকন আছে না, এই প্লাস আইকনে আমরা একটু ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যে নরেন্দ্র মোদীর যে পিকটা আছে এই পিকটাকে সিলেক্ট করে আমরা এটা রিমুভ বিজি এই অপশনটা আমরা ক্লিক করব। তাহলে কিন্তু আমরা কিছুক্ষণ ওয়েট করলেই এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। আপনারা চাইলে বিভিন্ন ওয়েবসাইট থেকে কিন্তু এই কাজটা করে নিতে পারবেন, তেমন কোনো প্রবলেম হবে না। বাইরে অনেক নয়েজ আসতেছে বাইরে থেকে, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা, আমরা এখন চলে যাব পিক্সেল ল্যাব অ্যাপে। পিক্সেল ল্যাব অ্যাপে আসার পর আমরা এখান থেকে ফার্স্টে যে ব্যাকগ্রাউন্ডে যে ইমেজটা আমরা চুজ করেছিলাম এই ইমেজটাকে আমরা সিলেক্ট করব। তো আমরা ফার্স্ট এখান থেকে ইমেজটাকে একটু সিলেক্ট করে নিয়ে এখান থেকে ইমেজের সাইজটা আছে, এই থ্রি ডটের যে ইমেজ সাইজটাকে আমরা ইউটিউব থাম্বনেইলে করে দিব। ইউটিউব থাম্বনেইলে এরকমভাবে করার পর আপনারা যে কাজটা করবেন, তুমি দেখাই যে এদিকে আমরা একটু ক্রপ করি ইমেজটা, মেইন ব্যাকগ্রাউন্ড ইমেজটা সামান্য একটু ক্রপ করে উপর দিকে উঠাই। দেন আমরা ব্যাকগ্রাউন্ডে যে কালার আছে কালারটাকে একটু অ্যাড করবো। তার জন্য হচ্ছে লাস্টের দিকে যে আইকনটা আছে বা অপশনটা আছে, অপশন যে যে স্যাচুরেশন বা সিচুয়েশন, এটাকে সিচুয়েশনও বলে আবার অনেকে স্যাচুরেশনও বলে। তো এই স্যাচুরেশনটা আপনার ফুল কমাই দিবেন। দেন যে কন্ট্রাস্টটা আছে এই কন্ট্রাস্টটা একটু বাড়াই দিবেন। এটাই ওই যে ওইরকম একটা ইমেজে কিন্তু ভাইব অলরেডি চলে আসছে। তো এরকম ভাইব চলে আসার পর আমরা এখন প্লাস এখানে একটা ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে নরেন্দ্র মোদীর যে ইমেজটা আছে এই ইমেজটাকে কিন্তু আমরা সিলেক্ট করব। এই ইমেজটাকে সিলেক্ট করে এখানে জাস্ট অ্যাড করব, একবার মাঝখানে আমরা একটা অ্যাড করব। অ্যাড করার পর ধরেন যে আমরা এইটাই ধরেন যে আমাদের এটা হচ্ছে সেন্ট্রাল পয়েন্ট, আমরা মন্দিরটাকে একটু বেশি হাইলাইট করে রাখার চেষ্টা করব। তো মন্দিরটাকে হাইলাইট করে রাখার পর আমরা একটু এটাকে কম বেশি ছোট বড় কিন্তু করার ট্রাই করব। তো এটাকে আমরা একটু লেয়ারটাকে লক করলাম। লক করার পর আমরা যে প্লাস আইকন আছে না, এই প্লাস আইকনে যে এই যে শেপ শেপসে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে গেলে আমরা গ্রেডিয়েন্ট যে অপশনটা আছে গ্রেডিয়েন্ট অপশন থেকে এই প্লাস আইকনে ক্লিক করব। করার পর যে সাদা যে এই অপশনটা আছে, এই সাদা কালারের এই অংশটা আমরা একেবারেই ট্রান্সপারেন্ট করে ফেলবো, মানে এই কালারটা থাকবেই না। আর এটা যে এই পাশে যে সিলভার সিলভার একটা কালার আছে এটাকে আমরা পুরোপুরি ব্ল্যাক করে দিব। দেন ওকে করে দিব। করার পর এই যে এখান থেকে আমরা ডট আছে না, ডটকে ডটের মধ্যে চাপ দিয়ে এটাকে ফুল দিয়ে আমরা বড় করে দিব। হুম তো এরকম করার পর এটা কিন্তু রেডি। তো আমরা একটু আরেকবার এটা একটু সামান্য ছোট করব, করার পর এরকম ভাবে রাখবো। আমরা যদি আরেকবার ইউটিউবে একটু ঢুকে দেখি যে বারে বারে জায়গার ইমেজটা চলে যাচ্ছে। এই যে ইমেজটা আমরা বলছিলাম, তো এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চোখের মধ্যে একটা পেপার কাট ইমেজ ইউজ করছে। তো আমরা এখানে কিন্তু এই জিনিসটা ইউজ করব না। আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে যে এটা জায়গায় আমরা একটা রেড কালার আইকন ইউজ করব। তো ওটার জন্য আপনারা যে কি বলে এটা নিচে নামাই বেশি হয়েছে, আচ্ছা সমস্যা নেই। তারপরে প্লাস এখান থেকে আবার একটা শেপ নেবেন, শেপটা নিয়ে একবারে ছোট করবেন চোখের সাইজ মোতাবেক। তো এটা আপনার অনুমানে ছোট করে এটা যে কালার আছে এই কালারটাকে আপনারা লাল কালার দিয়ে দিবেন। লাল কালারটা দেওয়ার পর এটা যে অপাসিটি লেভেল, সেই অপাসিটি লেভেলটা সামান্য একটু কমাই দিবেন। তার জন্য আমরা যে মাঝখানে এই কি বলে প্রোটেক্ট যে শেপের যে টুলসটা আছে, এই টুলস থেকে আমরা যে অপাসিটি আছে এই অপাসিটিটা ফুললি কমাই ফেলবো। কমাই ফেলানোর পর আমরা যে এখান থেকে এখানে এরকম ভাবে বসাবো। এটাকে আমি কিভাবে হাইলাইট করবো এটা কিন্তু আপনাদেরকে পরে দেখাবো। তো এটা কিন্তু আমাদের যে লাইটরুম যে অ্যাপ্লিকেশনটা আছে না, এই লাইটরুম অ্যাপ্লিকেশনের সাহায্যে কিন্তু আমাদের চোখের যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আমরা হাইলাইট করব। তো হ্যাঁ, এরকম করে রাখলাম। রাখার পর আমরা এই লেয়ারটাকে লক দিব। লক করার পর এখানে মাস্টার মাইন্ড মোদি ও একটি বাবরি মসজিদ। আচ্ছা, এখন আমরা মসজিদ ইউজ করছি, আমি টেক্সটে খেয়াল করি নাই। এখানে আমরা জাস্ট এটাই লিখি, সমস্যা নেই। এখানে আমরা এটাই লিখবো, কারেন্ট ডেটে ক্লিক করে এখানে আমরা টেক্সটটা লিখবো mastermind Modi, mastermind mastermind Modi. তো এই লেখাটাই হয়তো লেখা ছিল, আমি একটু দেখি, মাস্টার মাইন্ড মোদি। হ্যাঁ, এটা লেখার পর এখানে যে ফন্টটা ইউজ করছি এই ফন্টটার নাম কিন্তু হেডলাইন বাংলা। তো এটা একটা প্রিমিয়াম ফন্ট। আপনারা যদি এই ফন্টটা নিতে চান অবশ্যই কিন্তু আপনাদেরকে বিভিন্ন ওয়েবসাইট থেকে কিনে নিতে পারবেন। তো প্রাইস তিনশো কাছাকাছি এরকমই হবে। তো আপনারা লেখা ছিল, তো এটা আমরা একটা সুন্দর করি। হ্যাঁ, এটা কিন্তু আমাদের অলমোস্ট কিন্তু কাজ কিন্তু রেডি। তো আমরা এই টেক্সটগুলা এক পাশে রাখবো, এই টেক্সটটা টেক্সট কিন্তু হাইলাইট হচ্ছে না অনেকাংশে, এটা হাইলাইট করার ট্রিক্স আছে। ট্রিক্সটা হচ্ছে যে আমরা নিচে যে শ্যাডোটা ইউজ করেছিলাম শ্যাডোটা একটু আবার উপরের দিকে উঠাতে হবে। মেবি এরকম করলে মনে হয় সুন্দর লাগবে না। আমাদের মোদিকে মাঝখানে আনাটাই বেটার হবে। মোদির এই পিকটা আমরা মাঝখানে আনি, তাহলে কিন্তু বেটার লাগবে। আচ্ছা আচ্ছা এরকম ভাবে দেওয়ার পর এই যে আমরা ব্যাক শ্যাডোটা যেটা আছে এই শ্যাডোটা আমরা বাড়িয়ে দিলাম। অ্যান্ড সবগুলো লেয়ার লক করে চোখের লাল আইকনটা আছে না, এই আইকনটা আমরা এখানে আবার একটু আনি।
হ্যাঁ, আমাদের থাম্বনেইলটা কিন্তু অনেক আছে কিন্তু রেডি। এখন আমরা জাস্ট এটাকে একটা সেভ দিব, সেভ ইমেজ। আপনারা যদি একটু খেয়াল করেন যে ভয়েস অফ ঢাকার যে থাম্বনেইলগুলো, এই থাম্বনেইলগুলো যে আহামরি কঠিন বিষয়টা এমন না। বাই লাইভ তো প্রবলেম করতেছে, ভয়েস ভাইব্রেট করতেছে, নেটে মনে হয় অনেকটা সমস্যা। আচ্ছা, তারপর আমরা একটু লাইট রুমে যাব। দেন লাইট রুমে যাওয়ার পর আমরা যে কালার অপশনটা আছে আমরা এখান থেকে ফটোটা সিলেক্ট করব। এটা করার পর আমরা এই কালার যে লাইট, লাইটের যে অপশনটা আছে এই লাইটের এই অপশন থেকে আমরা ফার্স্ট এই কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্ট লেভেলে কিন্তু আমরা সামান্য বাড়বো, খুব বেশি না। আর শ্যাডো লেভেলটা যেটা আছে শ্যাডো লেভেলটা আমরা সামান্যভাবে বাড়াবো, খুব বেশি একটু কমাবো আমরা, because আমাদের হোয়াইটটা মেইন আর টেক্সচার ইফেক্ট না। তো ব্ল্যাক, ব্ল্যাকের বিষয়টা সেম, ব্ল্যাকটা সামান্য কমাবো, এরকম ভাবে রাখবো। দেন কালার থেকে আমরা এই যে হলুদ কালার আর কমলা কালারটা আছে না, এটাই তো আমরা সামান্য কাজ করবো। অনেক হয়তো নয়েজ আসছে বা একটু প্রবলেম করছে। আমরা টেক্সচারটা কমিয়ে যদি আমরা ক্লারিটিটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু ফটোটা অনেকটা স্মুথ হবে। তো আমাদের মোদির ইমেজটা যেটা আছে, মোদির ইমেজটা কিন্তু একটু হাইলাইট হচ্ছে না। তো এই হাইলাইটেবল এটা করার জন্য আমরা একটু রেড কালারটাকে একটু বাড়াই দিই, এরকম রাখলেই আমরা একটু মোবাইলের ব্রাইটনেসটা বাড়াই। তো এখান থেকে আমরা মোদির এই ইমেজটাকে আমরা করার জন্য প্লাস এখান থেকে দিয়ে মোদির যে মেইন সাবজেক্ট বা ক্যারেক্টার যে অপশনটা আছে, ক্যারেক্টার অপশনটাকে আমরা সামান্য একটু এ করবো। এই যে মোদির যে ইমেজটা আছে এখান থেকে হাইলাইটের এটা আমরা হাইলাইটের এটা বাড়াবো অ্যান্ড শ্যাডো লেভেলটা সামান্য কমাবো, হোয়াইট ব্যালেন্সটা সামান্য বাড়াবো। ওকে, পারফেক্ট। এরকম করে আসার পর আমরা টেক্সচারে যাবো। যাওয়ার পর যদি আপনার টেক্সচারটা একবার ফুল করে দেন তাহলে কিন্তু একরকম একটা ভাইব আসবে, আর ক্লারিটি যদি ফুল দেন তাহলে কিন্তু একটু কালচে কালচে ভাব চলে আসবে। তো ক্লারিটিটা কখনোই বেশি দিবেন না, সামান্যই রাখবেন। আর ডিতে ভাবটা এটা দেওয়ার দরকার নেই, দিলেও দিতে পারেন যেটা আপনার ইচ্ছা। তো আমরা এই ডিটেলসে যে এগুলো সামান্য পরিমাণে বাড়াবো, নয়েজটা সামান্য বাড়াবো, আর কালার নয়েজ থেকে এটা সামান্য বাড়িয়ে স্মুথনেস যেটা আছে না, স্মুথনেসটা আমরা ফুল করে দেবো, তাহলে ফটোটা কিন্তু দেখতে স্মুথ লাগবে। তো তাহলে আমরা অপটিক্স, অপটিক্স যে অপশনটা আছে এই অপশনটাকে আমরা বড় করব।
তো মোটামুটি কিন্তু থাম্বনেলটা আমাদের রেডি। এখন আমরা জাস্ট থ্রি ডটে ক্লিক করে সেভ কপি টু ডিভাইস এটাতে ক্লিক করলে কিন্তু ইমেজটা কিন্তু সেভ হয়ে যাবে। প্রিপেয়ারিং, ওকে ওকে আমরা একটু ওয়েট করি, আমরা একটু গ্যালারিতে ঢুকে দেখাই যে ইমেজটা এখন কেমন হয়েছে। এগুলা কাজ কিন্তু একবার সিম্পল, সিম্পলের মধ্যে প্রফেশনাল ভাইব কিন্তু এইভাবে আনতে হয়। এই দেখেন। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমরা মোটামুটি প্রায় বিশ মিনিটের মতো লাইভে ছিলাম। তো বিশ মিনিটে আমরা একটা থাম্বনেল ডিজাইন করে দেখালাম সিম্পলের মধ্যে। বাংলাদেশের একটা popular channel voice of Dhaka, তার চ্যানেল, ওই চ্যানেলে কিন্তু ডকুমেন্টারি ভিডিও বেশি ছাড়া হয়। তো আমি ডকুমেন্টারি একটা থাম্বনেল ডিজাইন করে দেখালাম। আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা ভিডিওটা আমার কোনো কিছু বুঝতে পেরেছেন কিংবা সমস্যা হয়েছে কিনা। আর লাইভে দিকে বেশি নেই লোক, আচ্ছা সমস্যা নেই। I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আপনাদের যদি কোনো রকম কোনো টিউটোরিয়াল দরকার হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। এবং আমার এখানে ডিসক্রিপশন বক্সে ডিসক্রিপশন বক্সে আমার Telegram Channel Link, আমার ফেসবুক গ্রুপ, ফেসবুক কি বলে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সবগুলো গ্রুপে লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে আপনারা জাস্ট জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে আপনারা আপনাদের প্রবলেমগুলো জানাতে পারবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার। এবং আপনাদের যদি কোনো রকম টিউটোরিয়াল দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই সেই সেই বিষয়ে টিউটোরিয়াল বানানোর ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে কোনো একটা অন্য কোনো একটা ভিডিওতে। তো সবাইকে।